আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আমি জহিরুল ইসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ধানের কোন সময় পটাশ সার দিতে হবে এবং ধান ধানে পটাশ দিলে কি কাজ করে এবং পটাশের কি গুরুত্ব, আজকে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমরা ধান চাষ করতে গেলে আমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলা সবচাইতে বেশি পরিমাণে প্রয়োজন সেটা হলো মুখ্য পুষ্টি উপাদান, যেমন আপনার নাইট্রোজেন, ইউরিয়া, ডিএপি, পটাশ এবং টিএসপি সার ব্যবহার করি। যেটা গৌণ পুষ্টি উপাদান সেটা হলো আপনার যেমন দস্তা, ম্যাঙ্গানিজ, তারপরে আপনার বোরন, এগুলা কিন্তু কম পরিমাণে ব্যবহার করি। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি কথা বলবো যে ধানের জমিতে আসলে পটাশ সারে কি কাজ করে, আমরা আসলে ধানের জমিতে পটাশ সার কেন দিব, আর বিঘায় কতটুকু করে দিব এবং কোন সময় দিব। সম্মানিত দর্শক ভাইরা, ধানে পটাশ দিলে ধান গাছের শিকড় বৃদ্ধি হয়, ধান গাছের ফুল এবং পরাগায়নে সহায়তা করে এবং ধানের ফলন বৃদ্ধি হয় এবং ধানের চিটা হয় না। সম্মানিত দর্শক ভাইরা, এই পটাশ যখন আপনার ধান লাগাবেন বা প্যাক করবেন তখন আপনি বিঘা প্রতি সাত কেজি পটাশ সার দিবেন যে কোনো টিএসপি অথবা ডিএপির সাথে। দেওয়ার পর তারপরে কোন সময় ব্যবহার করবেন, যখন আপনি ধানের ইউরিয়া সার এবং আপনার দস্তা, বোরন এবং সালফার দেওয়ার পর যখন ধান কালো হবে, কাজতর হবে, তখন আপনি ধানের পটাশ সার ব্যবহার করবেন। ধানে পটাশ দিলে এক কথায় অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তার পাশাপাশি ধানের চিটা হবে না এবং ধান গাছটা সতেজ এবং সবুজ থাকবে। এবং ধানের যদি আপনি ইউরিয়া সার বা অন্যান্য দস্তা দেওয়ার পরে যদি বেশি হয়ে যায় বা বাড়তি বেশি হয়ে যায়, আপনি পটাশ সার দিলে কিন্তু আপনার ধানের গ্রোথ কমবে এবং ধানের ফলনও বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমি আজকের এই সংক্ষেপে ভিডিওতে যে কথাটা বললাম যে পটাশ সার আপনার ধান যখন প্যাক করবেন বিঘায় সাত কেজি দিবেন এবং কি যখন কাজ থোর বা থোর বেরোচ্ছে ঠিক তখন বিঘায় সাড়ে সাত কেজি পটাশ সার ব্যবহার করবেন। এতে ব্যবহার করলে আপনার যে ফলন বৃদ্ধি হবে, ধানের পরাগায়নে সহায়তা করবে, ধানের কোনো চিটা হবে না। সম্মানিত দর্শক ভাইরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।